হ্যাঁ, মসজিদ ঘরে যাই না, কথাটা ঠিক আছে, তবে তোমাকে মসজিদ ঘরে যাই না, তবে আমি মসজিদ ঘরের মধ্যেই থাকি। আল্লাহ বলছে তুমি যে গৃহে বাস করো সেই ঘরটা যেন মসজিদ হয়। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আসছে, কেউ কেউ বলে তিনশো তেরো জন নবী আসছে, অগণিত রসুল আসছে। আচ্ছা, আদম থেকে শুরু করে আমার দয়াল নবী পর্যন্ত কোন নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা? তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে নবী এবার পারে, তা আমরা নবীরে ভালোবাসে, আহলে বাতরে ভালোবাসে অলি হইতে পারব না কেন? কয় নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে না, মিরাজে যাওয়ার আগ পর্যন্ত নামাজ ছিল নাকি? এ কথা কন না কেন? ছিল। আবার একটা হাদিস শুনি যে নবী নামাজ আনছে মিরাজ যাইয়ে, আরে পঞ্চাশ ওয়াক্ত আনুক আর এক ওয়াক্ত আনুক, মিরাজে যাই আনছে। এর একটা আয়াত কোরআন শরীফ আছে।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যেমনিভাবে একজন খ্রিস্টান, একজন হিন্দু, একজন ইহুদির কোনো অধিকার নেই যে সে মুসলমানদের মধ্যে মুসলমানদের মাহফিলে মুসলমানদের কোরআনের তাফসির করবে বা হাদিসের ব্যাখ্যা করবে, তেমনিভাবে এই বাউল সম্প্রদায় যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মানে না, তাদেরও কোনো অধিকার নেই যে তারা মুসলমানদের কোরআন অথবা হাদিসের কোনো ব্যাখ্যা দিবে। এই বাউলেরা মানে হচ্ছে লালনের ধর্ম, কাজেই তারা লালনের ধর্ম নিয়ে থাকুক, তারা তাদের মজমার ভিতরে লালনের ধর্মগ্রন্থ বা লালনের কিতাবাদির ব্যাখ্যা তারা করুক, কিন্তু তারা কেন মুসলমানদের কোরআনের ব্যাখ্যা করবে, তাফসির করবে, হাদিসের ব্যাখ্যা করবে, তাফসির করবে? এই যে এই ভণ্ড, সেই ভিডিওর ভিতরে নামাজ যেন মুসলমানেরা না পড়ে কোরআন থেকে সে এই ব্যাখ্যা দিচ্ছে। সে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি বলেছেন যেই ঘরে তুমি থাকো সেই ঘরটাই যেন হয় মসজিদ। আল্লাহ তাআলা কবে, কোথায়, কিভাবে, কোন দিনে, কোন তারিখে তাকে এসে এই কথা বলে গিয়েছেন যে তুমি যে ঘরে থাকো সেই ঘরই যেন হয় মসজিদ। অর্থাৎ এই ভণ্ড প্রতারক সে মানুষকে বুঝাচ্ছে যে সে কেন মসজিদে যায় না, বা তারা বা এই ভণ্ড পীরেরা কেন মসজিদে যায় না। সে বলতেছে যে আমরা মসজিদে যাই না, কিন্তু আমরা সবসময় মসজিদেই থাকি। সে যেখানে থাকে সেটাই হচ্ছে তার মসজিদ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তুমি যেখানে থাকো, যে ঘরে থাকো, সেই ঘরটাই যেন মসজিদ বানিয়ে নেওয়া হয়। আল্লাহ তাআলা কোথাও এরকম কোনো কথা বলেন নাই। পৃথিবীর ভিতরে নির্দিষ্ট কিছু জায়গা যেটা ওয়াকফ করা হবে শরীয়তের নির্দিষ্ট পন্থায়, সেটা মসজিদ হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে এইভাবে এই পদ্ধতিতে মসজিদ বানিয়েছেন, এরপরে মুসলমানগণ এভাবেই মসজিদ বানাচ্ছেন। অতএব মসজিদ কিভাবে হবে, আল্লাহ তাআলা কিভাবে মসজিদ বানাতে বলেছেন, এই ব্যাখ্যা দেওয়ার, এ কথা বলার কোনো অধিকার বাউলদের নাই। বাউল বলবে লালন তাদেরকে কি বলেছেন, কেমনে বলেছেন, কি করতে বলেছেন, এগুলো বাউল বলুক। মসজিদ নিয়ে বাউল কেন কথা বলবে? অতএব শুধু এক বাউল নয়, এক বাউল জেলের ভেতর, লক্ষ বাউল কিন্তু এখনো বাংলাদেশের আনাচে কানাচে ঘোরাফেরা করছে। আমরা বলতে চাই শুধু এক ওই ভণ্ড আবুল সরকারকে নয়, বরং এই ভিডিওতে আমরা যার বক্তব্য দেখতে পাচ্ছি এবং আরও যে সকল বাউলেরা ইসলামের অপব্যাখ্যা করেছে, এদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে। বাউলদের কোনো অধিকার নেই মুসলমানদের নামাজ নিয়ে কটাক্ষ করার, মসজিদ নিয়ে কটাক্ষ করার। মন গড়াভাবে মসজিদের কোনো সংজ্ঞা, কোনো কোনো পরিচয়, কোনো পরিচিতি নতুন করে আবিষ্কার করার কোনো অধিকার এই বাউলদের নাই। এরপরে সে বলেছে নামাজকে সে অস্বীকার করলো। নামাজকে অস্বীকার করে সে বলতেছে যে কোনো নবীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, অতএব সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, না পড়েই সে আল্লাহর ওলি হয়ে যাবে। নবীরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে নবী হতে পারে, তাহলে সে কেন পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে ওলি হতে পারবে না? এইভাবে এরা গ্রামগঞ্জে অশিক্ষিত মানুষগুলোকে ইসলামের অপব্যাখ্যা দিবে, সারা দেশে ঘুরে ঘুরে অবাধ এরা ইসলামের অপব্যাখ্যা দিবে, মানুষকে নামাজ থেকে গুমরা করবে, মসজিদ থেকে দূরে সরাবে। আর এদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না। এদের বিরুদ্ধে আমরা কথা বললেই আমরা হয়ে যাব ধর্মান্ধ। এই ধরনের অপপ্রচার যে সকল মিডিয়া করছে বা যে সকল বুদ্ধিজীবী করছে বা যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ করছে, তাদেরকে হুঁশিয়ার থাকা দরকার, তাদেরকে হুঁশিয়ার থাকা দরকার। বাংলাদেশের মুসলমানদেরকে তারা যেন এতটা দুর্বল মনে না করেন। ওই যে ফরহাদ মাজহার, সে বলেছে সে নাকি মানিকগঞ্জে যে বাউল সমাবেশ করবে। আমরা ফরহাদ মাজহার কি স্পষ্ট ভাষায় বলতে চাই, ফরহাদ মাজহার যদি মানিকগঞ্জে যে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করে, বাউলদেরকে নিয়ে সে যদি বাংলাদেশে আমেরিকার প্রেসক্রিপশনে গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের জনগণ ফরহাদ মাজহারের মাথার ওই পাকা চুলগুলো একটা একটা করে টেনে টেনে ছিঁড়ে ফেলবে। তার জন্য এই কথাটা মনে থাকে। বাংলাদেশ সরকারকে আমরা বলবো, ডক্টর ইউনূসকে বলবো, যদিও তাকে বলে কোনো লাভ নেই, কারণ সেও আমেরিকার একটি দালাল।
তারপরেও আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশ ভারতের তাবিদারি মুক্ত হয়েছে, আমেরিকার তাবেদারি করার জন্য নয়। অতএব ফরহাদ মাজহারের মতো যে সকল আমেরিকার পা চাটা দালালেরা বাংলাদেশে নির্বাচন বানচাল করার জন্য নির্বাচনের পূর্বে এই ধরনের গৃহযুদ্ধ লাগানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে, যেন বাংলাদেশকে আমেরিকা সিরিয়ার মতো, তারপরে আফগানিস্তানের মতো, এরপরে অন্যান্য আরো যে সকল দেশ লিবিয়ার মতো দখল করে খেতে পারে, ওই সুযোগ যে সকল বুদ্ধিজীবীরা তৈরি করে দিতে চায়, বাংলাদেশ সরকারের উচিত অতি দ্রুত এদেরকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে জেলের ভেতরে বন্দি করা, না হলে কিন্তু জনগণ এদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবে। তো এই ব্যক্তি বলতেছে, নামাজ সম্পর্কে বলতেছে যে নবী রাসূল কেউ এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই। আরে বাউল, তুই কি করে জানিস নবী রাসূলগণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন নাকি আরো বেশি পড়েছেন, দশ ওয়াক্ত পড়েছেন না বিশ ওয়াক্ত পড়েছেন? তোমার তো কোনো শিক্ষা দীক্ষাই নাই, তুমি কিভাবে জানো নবী রাসূলগণ কয় ওয়াক্ত নামাজ পড়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন এই বিষয়টাকেও এই বাউল অস্বীকার করলো, কটাক্ষ করলো। সে বলতেছে যে কোরআনের কোথায় আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, কোরআনের কোথায় আছে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন এবং সেখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, কোথায় আছে, সেই প্রশ্ন উঠিয়েছে। তোর কি দরকার আছে? তুই আদার ব্যাপারী, তুই কেন জাহাজের খবর নিতে এসেছিস? এটাই তো তোর মস্ত বড় অপরাধ। তুই করস লালনের ধর্ম পালন, তুই মাজারের ভিতরে মজার মাজারের ভেতরে গাঁজা সেবন করস, তোর কি দরকার? কোরআনের ভিতরে কয়েক নামাজ আছে, আর মুহাম্মদ রাসূলুল্লাহর মেরাজ থেকে কয়েক নামাজ এনেছেন, কোরআনের কোথায় আছে এটা তোর কিসের দরকার? কোরআনের সাথে তোর কি সম্পর্ক? কোরআনের ব্যাখ্যা দেওয়ার তুই কে? কোরআনের দলিল চাওয়ার তুই কে? তোর কি ক্ষমতা আছে কোরআন নিয়ে কথা বলার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে স্পষ্ট ভাষায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে, কোরআনের ভেতরেও পাঁচ ওয়াক্ত নামাজের স্পষ্ট ইঙ্গিত আছে, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের মাধ্যমে প্রতিদিন আমলের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতকে শিক্ষা দিয়ে গিয়েছেন। অতএব তুমি বাউল, তুমি ফাউল, তোমার কোনো দরকার নাই মুসলমানদেরকে নামাজ শিক্ষা দেওয়ার। পৃথিবীতে এই বাংলাদেশে আর কোনো বাউল যদি কোরআন নিয়ে, হাদিস নিয়ে, এরপরে নামাজ নিয়ে, পর্দা নিয়ে, মদ নিয়ে ইত্যাদি ইসলামের বিধান নিয়ে যদি কোনো বাউল বাংলাদেশে এই ধরনের মিথ্যাচার এবং লাগামহীন বক্তব্য দিতেই থাকে, আর প্রশাসন যদি এগুলোর ব্যাপারে চোখ বন্ধ করে বসে থাকে, তাহলে আমরা বলবো প্রশাসন লাগবে না, বাংলাদেশের জনগণই এক একটা বাউলের বুকে পাড়া দিয়ে এদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, যেন ইসলাম সম্পর্কে এরা কোনো বিষোদগার করতে না পারে। কাজেই খবরদার, সরকারকে বলবো আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, এই বাউলদেরকে ডেকে এদেরকে এই বিষয়ে সজাগ করেন, সচেতন করেন, ইসলাম নিয়ে এরা যেন কোনো ধরনের অপব্যাখ্যায় লিপ্ত না হয়। যদি ইসলামের অপব্যাখ্যা যদি এরা করে, তাহলে জনগণ কিন্তু এদের উচিত শিক্ষা দিয়ে দিবে। তখন কিন্তু আপনারা বলবেন না এই অথর্ব সরকার, ব্যর্থ সরকার, তখন যেন না বলে যে তৌহিদি জনতা কেন মব করছে। আপনারা যদি বাংলাদেশের ভিতরে মুসলমানদের ধর্মীয় সংস্কৃতি স্থিতিশীল রাখার দায়িত্ব গ্রহণ করতে না পারেন, তাহলে বাংলাদেশের জনগণই তাদের ধর্মের দায়িত্ব গ্রহণ করবে, তাদের ধর্ম সংরক্ষণের দায়িত্ব তারাই গ্রহণ করবে। অতএব সরকারের উচিত পরিস্থিতি যেন ঘোলাটে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা। সেজন্য অতি দ্রুত এই সরকারকে বাউলদের ব্যাপারে একটা নীতিমালা দিতে হবে এবং যে সকল বাউলেরা ইতিমধ্যে এই ধরনের নেক্কারজনক, আপত্তিকর, গর্হিত, ইসলাম বিরোধী বক্তব্য দিয়েছে, তাদেরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। সরকারকে আমরা এই আহ্বান জানালাম, সরকার যেন চোখ বন্ধ করে বসে না থাকে এবং সরকারের কানে যদি পানি না ঢুকে তাহলে পানি কিভাবে ঢুকাতে হয় বাংলাদেশের জনগণ সেটা ভালো করেই জানে। এই ডক্টর ইউনূস সরকার যদি বাউলদের পক্ষ নিয়ে মুসলমানদের উপর কোনো অবিচার বা নির্যাতন চালায়, তাহলে শেখ হাসিনা, ফেসিস্ট শেখ হাসিনার ইতিহাস যেন ডক্টর ইউনূসের চোখের সামনে থাকে। এ কথা বলেই আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।